আসসালামু আলাইকুম এভরিওয়ান, শেয়ার করছি ভ্যানিলা স্পঞ্জ কেকের নো ফেল রেসিপি। হুবহুব যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে আপনিও একটি পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করে নিতে পারবেন। এখানে হাফ কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, অ্যান্ড then হচ্ছে এক টেবিল চামচ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা আপনি চাইলে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। এটা হচ্ছে পুরোটাই অপশনাল, টেস্ট বাড়ানোর জন্য যদি চান তাহলে দিতে পারেন। তো সব কিছু হচ্ছে আমি একত্রে চেলে নিয়েছি। এখন একটু মিক্সড করে হচ্ছে এটাকে ঢেকে আমি রেখে দিব। আর এই শুকনো উপকরণটা অবশ্যই ঢেকে রাখতে হবে। এখন হচ্ছে আমি এখানে দুটো ডিম নিয়ে নিচ্ছি। আর এই মেজারমেন্টটা হচ্ছে এক পাউন্ড কেকের জন্য। আপনি যখন এক পাউন্ড কেক বেক করবেন তখন হুবহুব এই মেজারমেন্টটাই ফলো করে কেক বানাবেন, তাহলে খুব পারফেক্টলি হচ্ছে একটা ভ্যানিলা স্পঞ্জ কেক আপনি তৈরি করে নিতে পারবেন। তো এখানে রুম টেম্পারেচারে থাকা আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো অবশ্যই স্বাভাবিক তাপমাত্রার হতে হবে, ফ্রিজের ডিম দিয়ে কিন্তু কেক হবে না। আর যদি ফ্রিজে থাকে তাহলে এক থেকে আধা ঘন্টা আগে হচ্ছে ডিমগুলো বের করে রাখতে হবে। এখন আমি কুসুম দুটোকে আলাদা করে নিয়েছি আর একটা বিটারের সাহায্যে সাদা অংশটা সাদা অংশটা বিট করে নিচ্ছি। আর আমার বিটারটা হচ্ছে বাজাজের, এই বিটারটা কিন্তু অনেক ভালো। এখানে তিনটা অপশন আছে। আমি হচ্ছে একদম লো স্পিডে বিট করতেছি, আর এভাবে করলে খুব সুন্দরভাবে একটা কেক তৈরি করা যায়। আর এখানে আমি চিনিগুলা অ্যাড করেছি, দেখতে পেয়েছেন চিনিটা কিন্তু আমি তিনবার অ্যাড করেছি। একেবারে কিন্তু চিনিটা ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিনির একটা যে দানাদার ভাব ওটা থেকে যাবে। দু থেকে তিনবারে চেষ্টা করবেন চিনিটা দিতে আর বিট করে নিতে। আর বিটারটা যেদিক থেকে ঘুরাবেন একদিক থেকেই ঘুরাবেন, চারিদিক থেকে যদি ঘুরান তাহলে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে না। আর বারবার হচ্ছে এভাবে বিটারের কাঁটাটা তুলে দেখবেন যে আপনার ফোমটা ঠিক হয়েছে কিনা। যদি ফোমটা বিটারের কাঁটার সাথে লেগে থাকে, নিচের দিকে পড়ে না যায়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ফোমটা ডিমের সাদা অংশের যে ফোমটা ওটা একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখেন বিটারের সাথে ফোমটা লেগে আছে, এটা পড়ে যাচ্ছে না যখন আমি এটাকে উপরের দিকে উঠাচ্ছি। এই অবস্থায় একদমই পারফেক্ট এটা। তো এখন হচ্ছে আমি এখানে ডিমের কুসুমগুলো অ্যাড করে দিব। আর ডিমের কুসুম অ্যাড করার পরে বিশ সেকেন্ড বিট করতে হবে, এর বেশি বিট করার কোনোই দরকার নেই, কারণ ওভারবিট হয়ে গেলে কিন্তু কেকটা আর ভালো হবে না। তো আমি ডিমের কুসুমগুলো মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দুই টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিব আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আর সয়াবিন তেলটা অ্যাড করার পরে হচ্ছে একেবারে ঘুড়ি দৌড়ে কাটাই কাটাই ত্রিশ সেকেন্ড বিট করবেন। এর বেশি বিট করা যাবে না, আবার এর কমও কিন্তু বিট করা যাবে না, কারণ এটা শুধুমাত্র মিক্সড করার জন্যই হচ্ছে বিট করা। তো আমি এটাকে মিশিয়ে নিয়েছি। দেখেন ব্যাটারটা যখন আমি উপরের থেকে ফেলবো তখন কয়েক সেকেন্ড এটা যেভাবে ফেলবো ওভাবেই থাকবে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ব্যাটারটা একদমই পারফেক্ট হয়েছে।
তো এখন হচ্ছে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর শুকনো উপকরণগুলো কিন্তু ধাপে ধাপে মেশাতে হবে, দুই ধাপে বা তিন ধাপে, একেবারেই কিন্তু ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। আর হ্যান্ড উইক্সটাকে এভাবে হচ্ছে ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নিতে হবে, একেবারেই তাড়াহুড়া করা যাবে না। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো স্পিড দিইনি, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এটা যেভাবেই করেছিলাম সেভাবেই হচ্ছে রেখেছি। একেবারে আলতো হাতে এটাকে মিক্সড করতে হবে, খুব বেশি জোড়াজুড়ি করা যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা মানে কেকটা ফুলার পরে কিন্তু কেকটা চুপসে যাবে। সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স যদি ফলো করে আপনি এই কেকটা তৈরি করেন তাহলে পারফেক্ট একটা ভ্যানিলা স্পঞ্জ কেক কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই এটাকে দুই থেকে তিনবারে মিশিয়ে নিতে হবে। আমি এখানে দুবারে মিশিয়েছি। আর যারা একেবারেই নতুন তারা হচ্ছে এটা তিনবারে মিক্সড করার চেষ্টা করবেন। আর শুকনো উপকরণগুলো মেশানোর সময় একেবারেই তাড়াহুড়া করা যাবে না, একেবারে আলতো হাতে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আর যে দিক থেকে ঘুরাবেন এক সাইড থেকে ঘোরাতে হবে, চারিদিক থেকে এলোপাতাড়ি ঘোরালে কিন্তু ব্যাটারটা একেবারে পারফেক্ট হবে না। ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে, একেবারেই তাড়াহুড়া করা যাবে না। তো এখানে আমার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি আপনাদের মনে হয় যে ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, তাহলে আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো তরল দুধ মিশিয়ে নিতে পারেন। তবে আমার এখানে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। আর আপনারাও যদি এই মেজারমেন্টটাই ফলো করেন তাহলে কিন্তু আপনাদের ব্যাটারটাও এমনই পারফেক্ট হবে। তো আজকের এই কেকটা হচ্ছে আমি ছয় ইঞ্চির একটা মোল্ডে বেক করব। তো সেজন্য হচ্ছে আমি আগে থেকে একটু করে তেল ব্রাশ করে সাধারণ লেখালেখির যে কাগজ আছে ওটা বিছিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে বেকিং পেপারও দিতে পারেন মোল্ডের মধ্যে। তো ব্যাটারগুলো দেওয়া হয়ে গেলে আমি মোল্ডটা ধরে একটু করে উপরের থেকে একটু ঝাঁকুনি দিয়ে একটু টেপ করে নেব। এরপর হচ্ছে আপনারা চাইলে যে কোনো একটা শলা কিংবা টুথপিক দিয়ে এভাবেই ব্যাটারটাকে একটু আলতো হাতে হচ্ছে সমান করে দিবেন, যাতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ওটা বের হয়ে যায়। এরপর আমি আবারও একটু টেপ করে নেব মোলটাকে। আর আমি চুলায় আগে থেকেই একটা পাতিল বসিয়ে ওটাকে দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। আর আমি কেকটাকে বেক করব হচ্ছে লো থেকে একটু বেশি জালে। আর আমি চুলার জালটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দশ মিনিট আপনাদেরকে অবশ্যই পাতিলটাকে ফ্রি হিট করে নিতে হবে। আর চুলার আঁচটা দেখুন, এটা লোয়ের থেকে একটু বেশি আছে। আর এভাবেই বেক করলে আমার কেকটা ত্রিশ মিনিটের মধ্যে হয়ে যায়। এভাবে একটা শলা দিয়ে দেখে নেবেন, যদি শলাটা ক্লিন আসে তাহলে বুঝতে হবে কেকটা একদমই পারফেক্ট হয়েছে। এই যে কেকটা অনেক বেশি স্পঞ্জি হয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এভাবেই আঙুল দিয়ে টেপ করার পরে যখন কেকটা আবার উপরের দিকে উঠে আসতেছে তখন বুঝতে হবে কেকটা মাশাআল্লাহ খুব বেশি পারফেক্ট হয়েছে আর খুব বেশি স্পঞ্জি হয়েছে।
এখন হচ্ছে আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আর আমি সাধারণত এক পাউন্ডের কেকগুলা দুটা স্লাইস করি, কিন্তু আজকের কেকটা হচ্ছে আমি তিনটা স্লাইস করে নেব। মাশাআল্লাহ কেকটা খুব বেশি স্পঞ্জি হয়েছে, যার কারণে হচ্ছে কাটার সময় ক্রামসগুলো হচ্ছে বের হয়ে আসতেছিল। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।